নারীর যৌনাঙ্গে দুর্গন্ধ, তার কারণ ও করণীয় কি? প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো। অনেক স্বামী চেম্বারে এসে বলে থাকেন ওনার স্ত্রীর সাথে তিনি যখন মেলামেশা করতে যান তখন ওনার স্ত্রীর যৌনাঙ্গ থেকে একটি দুর্গন্ধ তিনি পান, যার কারণে তিনি সহবাসে আগ্রহ হারিয়ে ফেলেন এবং ওনার দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যার একটি কারণ হয়ে দাঁড়ায়। আজকের এই বিষয়টি নিয়ে কথা বলার মূল কারণ হচ্ছে এই বিষয়টিকে অনেক নারী চিকিৎসা করতে চান না বা লুকিয়ে রাখতে চান বা স্বামীকে সেটি বলতে চান না, বা তিনি যে সমস্যা ফেস করছেন সেটি নিয়ে তিনি দীর্ঘদিন ধরে ভুগছেন কিন্তু লজ্জায় ডাক্তারের কাছে যেতে চাচ্ছেন না। প্রিয় দর্শক, এটি লজ্জা না করে অবশ্যই সঠিক চিকিৎসা করা উচিত। এই দুর্গন্ধটি বের হওয়ার কারণ হচ্ছে আমাদের শরীরের যে ছিদ্রপথগুলো রয়েছে, যেমন নাকের ছিদ্র, মুখের ছিদ্র, ঠিক তেমনি যোনিপথের ছিদ্র, সেখানে কিছু সিক্রেশন বের হওয়াটা স্বাভাবিক। কিন্তু এই সিক্রেশন যখন অস্বাভাবিক মাত্রায় বের হয় অথবা সেখানে যদি কোনো ইনফেকশন হয় বা সেখানে যদি কোনো চুলকানি হয় বা এই সিক্রেশনের যদি কালার চেঞ্জ হয়ে যায় অথবা এই সিক্রেশনটা যদি দধির মতো থকথকে হয়ে যায়, তখনই অ্যাবনর্মালিটি দেখা দেয়, সেখান থেকে দুর্গন্ধ বের হতে পারে। এক্ষেত্রে কি কারণে হয় সেটি হচ্ছে তার হাইজিনিটির অভাব যদি হয়, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতার যদি অভাব হয় এবং সে যদি আন্ডারগার্মেন্টস লম্বা সময় ধরে পরে থাকে তখন যে ময়েস্ট হয়ে যায় অর্থাৎ ভিজে যায় নর্মাল সিক্রেশনে, সেটি যদি পরিবর্তন করার সুযোগ না পায় সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে এবং প্রেগনেন্সিতে এই ধরনের সমস্যাটা হওয়াটাও স্বাভাবিক বিষয়। প্রিয় দর্শক, এই ক্ষেত্রে যদি আপনি মনে করেন যে আপনার যৌনাঙ্গ থেকে দুর্গন্ধ বের হচ্ছে বা আপনার স্বামী সেটা ফিল করে আপনাকে বলেছে যে দুর্গন্ধ বের হচ্ছে, বা আপনিও যদি লক্ষ্য করেন যে আপনার স্রাবটা দধির মতো থকথকে হয়ে গিয়েছে, কালার চেঞ্জ হয়েছে এবং চুলকানো আছে যৌনাঙ্গে, তখন অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হবেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা যেভাবে রাখছেন তার চেয়ে অনেক বেশি মাত্রায় আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করবেন এবং আন্ডারগার্মেন্টসটি আপনি একটু অল্প সময় পর পর অর্থাৎ ঘন ঘন পূর্বে যে পরিমাণ সময় লম্বা সময় ধরে পরিধান করে থাকতেন সেটি সময় কমিয়ে অর্থাৎ অল্প সময়ের মধ্যে পরিবর্তন করে নেবেন, নতুন করে আরেকটি আন্ডারগার্মেন্টস পরার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, এই ধরনের সমস্যার ক্ষেত্রে অবশ্যই সঠিক চিকিৎসার মাধ্যমে তাহলে কিন্তু এই সমস্যাটি ভালো সমাধান পাওয়া সম্ভব এবং অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা এখানে গুরুত্বপূর্ণ। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।